আসসালামু আলাইকুম, সবাইকে একটু স্বাগত জানাবো। সেই সঙ্গে বাংলাদেশের আমাদের যে সমস্ত মানুষ সমাজ, আমরা যে আসলে কতটা সভ্য না কতটা অসভ্য, নিজেরা কতটুকু জ্ঞানী না সজ্ঞানী না অজ্ঞানী, এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করব। আপনারা আগেই বিরক্ত হবেন না, সবার আগে শুনুন বিষয়গুলো কি। বাংলাদেশ মাত্র কটা দিন আগে স্বাধীন হয়েছে। আপনারা দ্বিতীয় স্বাধীনতা বলছেন না, সেটা ছিল 5 আগস্ট, অনেকে 36 জুলাই, মাত্র কয়েকটা দিন হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনারাই বলছেন। আচ্ছা, বাংলাদেশের পূর্বের হিসেবগুলো যদি করেন, একটা সময় এরকম ছিল যে বাংলাদেশে 5 বছর একটা সরকার থাকলে পরবর্তী 5 বছর আরেকটা সরকার এসেছে। এখন প্রথম 5 বছর যে সরকারটা ছিল, সেই সরকার ওই 5 বছরে দেশের যে ক্ষতিগুলো করে গেছে, সেই ক্ষতি করে যে ক্ষতিপূরণটা দরকার, অর্থাৎ ওই দেশে যে সমস্ত ঘাটতিগুলো থাকতো, অন্য একটা সরকার যখন ক্ষমতায় আসতো, তারা সেই ক্ষতিপূরণটা পূরণ করতে করতেই তাদের 2টা বছর চলে যেত। অর্থাৎ 5 বছরের সরকার, বিগত সরকার যে ক্ষতিটা দেশের করে গেছে, ওই ক্ষতিপূরণ করতেই তাদের 2 বছর চলে যেত। এরপর তো তারাও আবার ক্ষতি করতো, পরবর্তী সরকার আসলে আবার 2 বছর চলে যেত। অর্থাৎ একটা সরকার যখন নতুনভাবে দায়িত্বে আসে, তখন কিন্তু ওই দেশের অবস্থা বুঝতে বা একটা চেয়ারে বসলে সেই চেয়ারে একটা কাগজ বুঝে নিতেও তার 1.5 থেকে 2 মাস সময় লাগে। আমরা বাঙালি জাতি কতটা নির্লজ্জ, কতটা অসভ্য যে মাত্র 5ই আগস্ট আমার দেশটা স্বাধীন হয়েছে, আপনারা নিজেরা বলছেন, সেই স্বাধীনতাকে উপড়ে আপনারা যে যার আন্দোলন নিয়ে ব্যস্ত। বাংলাদেশের সচিবালয় আপনারা ঘিরে রেখেছেন, বাংলাদেশের শাহবাগ চত্বর, ইসিবি চত্বর, প্রত্যেকটা জায়গা আপনি ঘিরে রেখেছেন। অথচ আজকে ফেনীর মানুষ, আজকে কুমিল্লার মানুষ, আজকে নোয়াখালীর মানুষ, আজকে খাগড়াছড়ির মানুষ, ইনফ্যাক্ট সদ্য তিস্তা ব্যারেজ খুলে দেওয়ার পরে কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, রংপুর, বগুড়া, সারিয়াকান্দি, এই অঞ্চলের মানুষগুলো পানিতে ক্ষোভে যে অবস্থায় চলছে, এগুলো নিয়ে কারো কোনো আলোচনা নেই। আপনারা আছেন সচিবালয়ে অনশন নিয়ে ব্যস্ত। নার্সরা নার্সদের জাতীয়করণ চাই, আনসাররা আনসারদের জাতীয়করণ চাই, রিক্সাওয়ালারা মনে হয় মাসিক বেতনে তারা চাকরি করবে এরকম একটা অবস্থা নিয়ে সচিবালয়ের সামনে। যারা বিভিন্ন হাসপাতালে আপনার চুক্তিভিত্তিক নিয়োগে ছিল, তাদের দাবি এখনই তাদেরকে জাতীয়করণ করতে হবে। ছাত্ররা মাঠে নেমেছে, তাদের সিলেবাসের পরিবর্তন করতে হবে। এরপরে আপনার প্রশাসনে যারা হচ্ছে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে রয়েছে, তাদের ভুক্তভোগিতা দিতে হবে। সারের ডিলারশিপেরা মাঠে নেমেছে, সারের ডিলারের ভুক্তভোগী দিতে হবে। যারা তেল সাপ্লায়ার তারা মাঠে নেমেছে, তাদের তেলে ভুক্তভোগী, তাদের তেলে ডোনেট করতে হবে। সরকারকে আপনার হচ্ছে সেক্ষেত্রে দাম কমিয়ে দিতে হবে। যে যার যেরকম আন্দোলন, এমন একটা অবস্থা মনে হচ্ছে যে কাজী বিয়ে পড়ানোর খরচটা সেটা যেন কমিয়ে দেওয়া হয়, সেটা নিয়েও সচিবালয় ঘেরাও হয়েছে। প্রশ্নটা হচ্ছে, আপনি নিজে বলছেন দেশটা স্বাধীন হয়েছে মাত্র 5ই আগস্ট।
মাত্র 5ই আগস্ট, 15টা দিন যায়নি, 17 জন মানুষ কেবল ক্ষমতায়। এর আগে একটা সরকার যখন ক্ষমতায় থাকে, 300 থেকে 350 জন এমপি থাকে, তাদের দুয়ারে দুয়ারে ঘুরতে ঘুরতে আপনার সময় শেষ 500 টাকার অনুদান পেতে। আর মাত্র 17 জন যখন পুরো দেশটা চালাচ্ছে, তারা মাত্র 10 থেকে 15টা দিন চেয়ারে বসেছে, কাগজ সম্পর্কেই যাদের ধারণা নাই, তাদের কাছে গিয়ে আপনারা যে যার আন্দোলন নিয়ে ব্যস্ত। এমন একটা অবস্থা যেন ঘরের বউ পিটিয়েছে, সেই পেটানোর কাছ থেকে তার আপনার মামলার আদায়টা নিতেও যে আপনি সচিবালয় ঘেরাও করছেন। কতটা অসভ্য আমরা! যে মানুষগুলো পানিতে মরছে, পানিতে ধুকে মরছে, আশ্রয়ণ কেন্দ্রের চারতলা পর্যন্ত ফেনীতে ডুবে গেছে, তাদের কথা ভাবুন। আপনার 10টা টাকা ওই সচিবালয়ের সামনে বসে থেকে হোটেলে ভাত না খেয়ে আপনি বাসায় ফিরে গিয়ে ওই টাকাটা আপনি ফেনীতে পাঠান, আপনি কক্সবাজার, কুমিল্লায় পাঠান, লালমনিপুরে পাঠান। ওই দিকের মানুষগুলো যদি 10টা টাকা পায়, তার কাছে এখন 10,000 টাকা সমান। সচিবালয় ঘেরাও করে রেখে নিজের দাবি প্রতিষ্ঠা করার সময় অনেক রয়েছে। একটা সরকারকে আপনি সুযোগ দিন, কেবল তো তারা এসেছে, কাগজগুলো বুঝে নিতে দিন। আপনাদেরকে অবশ্যই তারা সুযোগ দেবে। আপনার এখনই জাতীয়করণ হওয়া লাগবে। 17 বছর যখন স্বৈরাচারদের হাতে দখল ছিলেন, তখন আপনার জাতীয়করণের কথা মনে পড়েনি? যখন স্বৈরাচাররা আপনাকে উঠতে ঠাবিয়েছে, বসতে পিটিয়েছে, আপনি রাস্তায় বেরোলে পিটিয়েছে, মুখ দিয়ে কথা বলতে দেয়নি, তখন তো আপনি সচিবালয় ঘেরাও করেননি। আপনার কেবল সরকার ক্ষমতায় আসলো, কেন তাদের আপনার যে সচিবালয় ঘেরাও করতে হবে? এই সমস্ত নির্লজ্জতা থেকে আমরা বেরিয়ে আসি। বিবেকের কাছে প্রশ্ন করুন তো, আপনি গিয়ে এখন আন্দোলন করছেন, এটা কতটা যৌক্তিক? দেশের মানুষ না খেয়ে মরছে, সেটা নিয়ে চিন্তা নেই। এই সরকার 17 বছরে যত জায়গা ফুটো করে গেছে, সেই ফুটোগুলো পূরণ করতেও তো এদের সময় লেগে যাবে 2-3 বছর। সেই সময়টা তাদেরকে দেন, এরপরে আপনি জাতীয়করণ নিয়ে মাঠে নামেন। এগুলো বাদ দেন। নিজেরা আমাদের গোটা বিশ্বে এশিয়ান অঞ্চলের মাঝে এই বাংলাদেশের কথা বলেন, ভারতের কথা বলেন, শ্রীলঙ্কার কথা বলেন বা পাকিস্তানের কথা বলেন, আমাদেরকে এই বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এদেরকে কেন অসভ্য বলে জানেন? আমাদের নিজেদের কারণে। আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি আমাকে প্রশ্ন করি যে আমি আজকে আমার দেশের মানুষ পানিতে ভেসে মরে যাচ্ছে, সেটা বাদ দিয়ে সচিবালয়ের গেটে ঘিরে আমি অনশন চালাচ্ছি, হোটেলে খাচ্ছি, এখানে থাকছি, ওখানে থাকছি। এই সরকারের কাছে 17 দিন ক্ষমতায় না যেতে জাতীয়করণ চাই। এটা কতটা অসভ্যতাই, কতটা আমরা নির্লজ্জ। এই জন্য আমরা বহির্বিশ্বের কাছে কখনো উন্নত রাষ্ট্র হতে পারি না। যাক, এগুলো রাষ্ট্রের হিসাব রাষ্ট্রের কাছে থাক। আপনার আমার বিবেকের কাছে প্রশ্ন করুন, আজকে যে টাকা দিয়ে আপনি বিয়ে শাদীর অনুষ্ঠান করছেন, সেই টাকাটা বন্যার্তকে দিন। আপনি যে টাকা দিয়ে আজকে ঘুরে বেড়াচ্ছেন, সেই টাকাটা আপনি আজকে অন্য মানুষদের কাছে দিন, এরা অনেক শান্তি পাবে। আপনার 10 টাকা এখন তাদের 10,000 টাকা সমান। আমার কথা রাগ করলে কিছু করার নেই। একটা সরকার কেবল ক্ষমতায় এসেছে, তাদেরকে সময় দেন, তারা একটা জায়গায় যাক, 2-3 বছর পরে যে যার দাবি নিয়ে গিয়ে মাঠে দাঁড়ান, তারা পূরণ করতে পারবে বলে আমি মনে করি। তাদেরকে হেজিটেশনে ফেলবেন না, দেশটা নিয়ে ভাবার সুযোগ দিন। আর আপনার কাজটা হচ্ছে এখন বন্যার্তদের পাশে দাঁড়ানো। আমি হয়তো বা অনেক টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, প্রশ্ন করতে পারবেন আপনি কি করেছেন, আপনি কয় টাকা দিয়েছেন, অনেক দিয়ে পারবো না, কিন্তু যে আপনার মাধ্যমে যে মেসেজটা দিচ্ছি, এটাও আমার জন্য, তাদের জন্য অনেক কিছু। ধন্যবাদ।